ছি ছি, মাত্র 14 বছর বয়সেই শরীরে এত রস যে নিজের সতীত্ব বিলাইয়া দিলি, বোরকার নিচে শয়তান নিয়ে ঘোরস। বলি কি, বড়লোকের ছেলে দেখলে কি হুঁশ জ্ঞান থাকে না? পাশের বাড়ির থেকে মিতালি মামি এসে এক নাগাড়ে কথাগুলো বলতে লাগলো দীপাকে উদ্দেশ্য করে। তার চাঁদের আলোয় মোড়ানো ফর্সা গালে পাঁচ আঙ্গুলের ছাপ স্পষ্ট হয়ে ফুটে আছে। সন্ধ্যায় আবছা আলোতেও তাই স্পষ্ট। কান্নার জোরে দীপার পুরো শরীরখানা দুলে দুলে কেঁপে উঠছে। মিতালি আবারও বলতে লাগলো, এই ড্যাশ ড্যাশ, কথা কস না কেন? মুখে কি এমন ভরে দিয়ে গেছে যে কথা কইবার পারতাছস না? দীপা শব্দ করে কেঁদে উঠে বলে, আমি সত্যি ওনাকে চিনি না। উনি এইখানে কেন এসেছিলেন আমি তাও জানি না। এতক্ষণে চেঁচামেচিতে বাহিরের এলাকার মানুষ লোক জড়ো হয়ে গিয়েছে। সকলে উকি ঝুঁকি মেরে ধান ঘরের ভেতরে দেখার চেষ্টা করছে। এমন সময় দুটি হাত এসে দীপাকে বুকের মাঝে আগলে নিল। দীপা একটু আশ্রয় পেয়ে যেন তার কষ্টের বাঁধ ভেঙে পড়ল, কান্নার ঢেউয়ে ভাসিয়ে দিল তাকে। দীপার ছোট খালামণি মুক্তা দীপাকে আঁকড়ে ধরে সামনের মহিলার দিকে ঝাঁঝালো কণ্ঠে বললেন, ভাবি, আপনার সাহস তো কম নয়। আমার বোনঝিয়ের মেয়ের গায়ে হাত তুলেছেন, আজে বাজে ভাষায় গালাগালি করছেন। মিতালি তেতে করে উঠে বলল, দেখো দেখো, চোরের মায়ের বড় গলা। তোমার বোনঝি কোন বড় লোকের পুতকে নিয়ে এই বিয়েতে ফষ্টি নষ্টি করছিল তা দেখছো না, আবার আমায় শাসাচ্ছ। দীপা হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে বলল, আমি কিছু করিনি ছোট আম্মু, বিশ্বাস করো আমি কিছু করিনি। মুক্তা দীপাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, কাঁদিস না, আমি জানি তুই কিছু করিসনি। তখনই সামনের মহিলাটি চোখ মুখ কুঁচকে নাটম করে বলল, কিছু না করলে এই বড়লোক বেটা কি যেন নাম, ওর বাপ কি যেন নেতা ফেতা শুনেছি, মেলা বড় মাপের লোক। এই বেটার সাথে এই সন্ধ্যাবেলা এই ধানঘরে কি করছিলি, তাও আবার দরজা বন্ধ করে? এই অপমানজনক কথা শুনে বীরের মধ্যে এক ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়ল। হ, আমিও শুনছিলাম শেখ গোষ্ঠীর বড় পোলারে নাকি এই গেরামে দেখা গেছিল। এই মাইয়া নিজের রূপ বদন দেহাইয়া অত বড় বাড়ির পোলারে বশ করছিল। হঠাৎ পেছনের দিক থেকে এক মহিলার গম্ভীর কণ্ঠ ভেসে এলো, আমার মেয়ে কী করেছে না করেছে সেটা না হয় আমি বুঝে নেব, আপনাদের উচিত হবে এইবার এইখান থেকে চলে যাওয়া। মহিলার ঠান্ডা কণ্ঠে মুহূর্তেই পুরো কোলাহল স্তব্ধ হয়ে গেল, যেন সব গুঞ্জন ফিসফিস হাসাহাসি এক নিমিষেই মিলিয়ে গেল বাতাসে। মনিরা এগিয়ে এসে দীপার দিকে একবার স্থির দৃষ্টিতে তাকালেন। তিনি মেয়ের চেহারা ভালো করে পরখ করে তীক্ষ্ণ গলায় বললেন, আমার মেয়ের গায়ে হাত তুলেছে কে? এত সাহস কার? সামনে দাঁড়ানো মিতালি মুহূর্তেই চুপ করে গেল। তার চোখে দ্বন্দ্বের রং মিলিয়ে গিয়ে সেখানে কেমন এক অস্বস্তি ভর করল।
দীপা তার মাকে দেখেই বুকের সব বাঁধ ভেঙে দিয়ে ঝাঁপিয়ে পড়ল মায়ের বুকে। হুড়হুড় করে কান্নায় কাঁপতে লাগলো। মনিরা তাকে শক্ত করে ধরে ধমক দিয়ে বললেন, কাঁদছিস কেন তুই? যখন কোনো অন্যায় করিসনি তখন ভয় পাচ্ছিস কেন? এরপর তিনি মুখ ঘুরিয়ে বাকিদের দিকে কঠিন দৃষ্টিতে তাকালেন। গলা আরও গম্ভীর হয়ে উঠল, এইখানে কি যাত্রাপালা চলছে? সবাই দাঁড়িয়ে আছেন কেন? বের হন এখান থেকে। জনতা মুহূর্তেই গুটিয়ে যেতে শুরু করলো। কৌতূহল মিশ্রিত দৃষ্টিগুলো নিচু হয়ে গেল। একে একে সবাই সরে যেতে লাগলো। ভিড় যখন ধীরে ধীরে সরে যাচ্ছে, দীপার মামে বিরক্ত ভঙ্গিতে আঁচলটা কাঁধে টেনে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ালেন। ঠিক সেই সময় পেছন থেকে মনিরা ঠান্ডা কণ্ঠ ভেসে এলো, আর আপনাকে বলছি ভাবি, দ্বিতীয়বার যেন আপনাকে আমার মেয়ের আশেপাশে না দেখি। মুহূর্তেই মিতালির পা থেমে গেল। মনিরা ঝাঁঝালো কণ্ঠেই আরও বললেন, দীপা আমার মেয়ে, ও যাই করুক না কেন আমিই বিচার করব। আপনাকে আমি আর দেখতে চাই না। আসতে পারেন এখন আপনি। বাক্যগুলো ছুরির মতো বাতাস চিরে গেল। মিতালি কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে নিঃশব্দে বেরিয়ে গেলেন। বৃষ্টির রাত, বাইরে অবিরাম ব্যাঙ ডাকছে। ঝিঝি পোকার সুরে এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে আছে চারপাশে। আলাদা করা পাকঘরের টিনের চালের টুপটাপ পানি পড়ছে, সেই শব্দে পুরো উঠোনটা ভিজে এরকম নিঃসঙ্গ হয়ে উঠেছে। দীপা জানালার ধারে বিছানায় বসে আছে। হাঁটুর ওপর থুতনি রেখে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে বাহিরের দিকে। মাঝে মাঝে আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই আলোয় এসে পড়ছে তার মুখের ওপর। আলো অন্ধকারের খেলায় মনে হচ্ছে যেন মোমের তৈরি এক নিস্তব্ধতা পুতুল বসে আছে জানালার ধারে। দরজার পাশে দাঁড়িয়ে আছেন মনিরা। অনেকক্ষণ ধরে নীরবে তাকিয়ে আছেন মেয়ের দিকে। তার বুকের ভেতর হাহাকার জমে আছে, কিন্তু মুখে কোনো শব্দ নেই। শুধু মনে মনে দীর্ঘ শ্বাস তুলে ভাবলেন, কেন এমন সুন্দর করে বানালেন ওপরওয়ালা আমার মেয়েটাকে? এই সৌন্দর্যই না আবার ওর সর্বনাশ ডেকে আনে। চন্দ্রপুর গ্রাম, বর্ষার দিন। আকাশের বুক জুড়ে জমাট বাঁধা কালো মেঘ। দূরে কোথাও থেকে মৃদু গুড় গুড় আওয়াজ ভেসে আসছে, যেন মুহূর্তেই বৃষ্টি ঝরে পড়বে। অষ্টম শ্রেণীর টেস্ট পরীক্ষার শেষে ছুটি চলছে। সবে পরীক্ষা দিয়ে এসেই দীপা তাড়াহুড়া করে বোরকা পরে বেরিয়ে পড়ছিল তার ছোট আম্মুর মুক্তার বাড়ির উদ্দেশ্যে। যেহেতু পাশাপাশি গ্রাম, তাই দূরত্বটা বেশি নয়, কিন্তু মাঝপথে হঠাৎ করেই ঝরঝর করে বৃষ্টি নেমে এলো। চারদিক মুহূর্তে ঝাপসা হয়ে গেল বৃষ্টির পর্দায়। দীপা ভিজে একাকার হয়ে দৌড়ে গিয়ে দাঁড়ালো মুক্তার বাড়ির সামনে। কিন্তু দরজায় তালা, মুক্তা ঘরে নেই। বৃষ্টির তোপ ক্রমেই বেড়ে চলেছে।
আকাশও গাঢ় অন্ধকারে ঢেকে যাচ্ছে। আর কতক্ষণ বৃষ্টিতে ভিজে থাকবে? চারদিকে তাকিয়ে কোনো উপায় না দেখে দীপা আশ্রয় নিল মুক্তাদের পাকঘরের পাশের ধানঘরে। ভেতরটা অন্ধকার আর ভিজে কাঁচামাটির গন্ধে ভরা। কিন্তু তবুও বৃষ্টির বাইরে ভিজে দাঁড়িয়ে থাকার চেয়ে এটাই নিরাপদ আশ্রয়। ঢুকে ভিজে কাপড়ে অস্বস্তিতে নিজের হিজাবটা খুলে একপাশে ফেলে দিল। চারপাশটা আধো অন্ধকার। তবুও বড় খোলা জানালা দিয়ে বৃষ্টি ভেজা ধানক্ষেত স্পষ্ট দেখা যায়। জানালার ধারে গিয়ে দাঁড়ালো দীপা। বাইরে একরাশ বৃষ্টি, ধান ক্ষেতের সবুজ পাতার ওপর ফোঁটায় টুপটাপ পড়ছে। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজের উচ্ছ্বাসে ভেসে যাচ্ছে। দীপার বুকের ভেতরও অদ্ভুত একটা প্রশান্তি জমে উঠেছিল। সে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির উপভোগ করছিল। কতক্ষণ কেটে গেছে টেরই পায়নি। হঠাৎ ধূপ করে দরজা বন্ধ হওয়ার শব্দে পুরো শরীর চমকে উঠল। তড়িঘড়ি করে পেছনে ফিরে তাকালো দীপা। আবছা অন্ধকারে দরজার সামনে দাঁড়িয়ে আছে একজন। শুভ্র রঙা পাঞ্জাবি গায়ে, যা ভিজে গিয়ে শরীরের সাথে লেপ্টে আছে। পিঠটা দরজার দিকে ঠেকিয়ে রেখেছে। এক হাত দিয়ে শক্ত করে ধরে আছে পেটের বাঁ পাশ। ভিজে চুলগুলো এলোমেলো হয়ে ঘাড়ের সঙ্গে লেপ্টে আছে, আর চুলের ফাঁক দিয়ে ঘাড়ের ফর্সা অংশ স্পষ্ট হয়ে উঠল। দীপা স্থির হয়ে তাকিয়ে রইল। পুরুষটি ধীরে ধীরে দরজা থেকে হাত সরালো। ভেজা আঙ্গুলগুলো একবার মাথার এলোমেলো চুল বুলিয়ে নিল, তারপর পিছনে নামালো। লম্বা হাতের মধ্যমা আঙ্গুল কালো রঙের একটা অদ্ভুত আংটি, যা তার ফর্সা হাতে বেশ মানানসই লাগছিল। দীপা আতঙ্কে এক চিৎকার করে উঠল, তারপর মুহূর্তেই দুই হাত দিয়ে নিজের মুখ ঢেকে ফেলল। চিৎকারের প্রতিধ্বনি এখনও ঘরে বাজছে। এমন সময় পুরুষটি ধীরে ঘাড় ঘোরালো। অন্ধকার ঘরে মুখ পুরো স্পষ্ট নয়, তবে বিদ্যুতের আলোয় ভেসে উঠল তার শক্ত চোয়াল, মসৃণ ক্লিন শেভ করা মুখের রেখা। মুহূর্তে পকেটে চকচকে কালো বন্দুক বের করে শব্দ করে ট্রিগারে চাপ দিয়ে সোজা তাক করে ধরল দীপার দিকে। হঠাৎ যেন ধান ঘরের বাতাস ভারী হয়ে গেল। বাইরে ঝরঝরে বৃষ্টি আর ভেতরের নিস্তব্ধতা মিলেমিশে তৈরি করলো এক গা ছমছমে শূন্যতা। দীপা আতঙ্কে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই তার চোখে ধরা পড়ল পুরুষটির সাদা পাঞ্জাবি। এক পাশে লালচে রক্ত জমা আছে। পেটের বাঁ দিক থেকে রক্ত গড়িয়ে পড়ছে ধীরে ধীরে, ভিজিয়ে দিচ্ছে কাপড়। কিন্তু আশ্চর্য, তাতে কোনো কষ্টর চিহ্ন নেই তার মুখে। বরং বুকটা আরও সোজা করে চোখ দুটো ঠান্ডা দৃষ্টিতে স্থির রেখেছে দীপার ওপর। ছেলেটি বন্দুক হাতে নিয়ে ধীরে ধীরে দীপার দিকে এগিয়ে গেল।
সে চোয়াল শক্ত করে দীপার চোখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। হঠাৎ সে বন্দুকটি পকেটে রেখে পায়ের নিচে রাখা এক ইটের দিকে লাথি মারে, যেন ইটের ওপর দিয়ে সকল রাগ উঠাচ্ছে। এরপর বিড়বিড় করে বলে, যত্ত সব লেওরা গ্রামে এসে আটকে পড়েছি আমি। এই কথাগুলো বলে সে জানালার দিকে এগিয়ে গেল। এক ঝটকায় জানালা খুলে বাইরে অদৃশ্য হয়ে গেল। বৃষ্টির ঝিমঝিম শব্দ আর আকাশের বিদ্যুতের ঝলকানি শুধু রয়ে গেল। দীপা এক মুহূর্ত স্থির হয়ে রইল। মনে অজানা ভয়ের স্রোত। সে বুঝতেই পারছে না কি ঘটল আসলে। সবই মিশে গেল এক অভুক্ত বিভ্রমে। হঠাৎ দরজায় এক জোরালো ধাক্কায় দীপাকে ভ্রম থেকে জাগিয়ে তুলল। দীপা এগিয়ে গিয়ে দরজা খুলতেই মিতালি ধাম ধাম করে ধান ঘরে প্রবেশ করল। আশেপাশে কাউকে না দেখে মিতালি দীপাকে রাগে গজগজ করতে করতে জিজ্ঞাসা করল, কোথায় গিয়েছে তোর সেই লাং? দীপা ভ্রু কুঁচকে বলল, মানে? মিতালি দীপার চুলের মুঠি চেপে ধরে গালে একটা ঠাস করে চড় মেরে বলল, যার সাথে দরজা বন্ধ করে এতক্ষণ ফষ্টি নষ্টি করলি। হঠাৎ দীপার মন বস্ততা ছিন্ন হয়ে গেল। মনিরার ডাকে সে পিছনে ফিরে তাকালো। অন্ধকার ঘরের মধ্যে তার মা মনিরা এবং ছোট আম্মু মুক্তা ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসলেন। মনিরা দীপার কাছে এসে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বললেন, তোকে কতদিন বলেছি দীপা নিজেকে যে কোনো পরিস্থিতিতে শক্ত রাখে, যাই হয়ে যাক প্রতিবাদ করতে শিখবি। তুই জানিস না মা, আমাদের কেউ নেই এই বিপদে পাশে এসে দাঁড়াবে। তোর বাবা তো থাকতেও নেই। দীপার চোখে আবার পানি টলমল করে উঠল। সে জানে তার মা অত্যন্ত শক্ত ব্যক্তিত্বের অধিকারী। তবে বাবার কথা উঠতেই তিনি কেমন যেন কোমল হয়ে যান। ভাঙা গলায় দীপা বলল, আমি কিছু করিনি, বিশ্বাস করো মা, আমি তো। তার কথা শেষ হওয়ার আগেই মনিরা মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমি তোকে গর্ভে ধারণ করেছি, তাই আমি জানি তুই কেমন। আমাকে আলাদা করে বোঝাতে হবে না। তিনি দীপার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আবার বললেন, দীপা, দুদিনের মধ্যে আমরা ঢাকায় যাচ্ছি। তোর সব কিছু সেইখানে ট্রান্সফার করে নেওয়া হবে। ওখানেই ভর্তি করাবো তোমায়। এখানে থেকে আমি চাইনি তোমার ভবিষ্যৎ নষ্ট হোক। এই বলে মনিরা চলে গেলেন। দীপা মনে মনে তখন হাজারো চিন্তা, অজানা ভয় আর অগণিত প্রশ্নের ভেলা ভাসছে। সন্ধ্যার অন্ধকারে ভিজে থাকা সেই ছেলের চেহারা বারবার তার চোখে ভেসে উঠছে। তার মনে কেবল সেই ছেলেকে নিয়ে একরাশ ঘৃণা আর ক্ষোভ। কারণ যদি সেই ছেলে এমনভাবে না আসতো, তাহলে হয়তো আজকে এই ঘটনা কখনো ঘটতো না। ট্রেনের জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়ে আছে দীপা। বর্ষার মেঘের ওপর হালকা রোদের মিষ্টি মৃদু আলো ছড়িয়ে আছে চারদিকে। আজ এই আলো তার হৃদয়ে অজানা এক শূন্যতা ঢেলে দিচ্ছে।
আজ সে তার জন্মস্থানকে ছেড়ে যাচ্ছে শহরের অচেনা পথে পা রাখতে। এই বিদায়ের গভীর ভাব তাকে নিঃশব্দে গমন করে রেখেছে। সামনের দিকে মনিরা বসে আছেন, চোখে চশমা, হাতে খবরের কাগজ। মনোযোগ সহকারে তিনি কাগজের মাঝে ডুবে আছেন। ট্রেন ছাড়তে আর বেশি সময় নেই। ঠিক সেই মুহূর্তে সামনের সিটে একজন বৃদ্ধা মহিলা এসে বসেন। দীপা তার দিকে তাকিয়ে মিষ্টি করে সালাম দেয়, আসসালামু আলাইকুম। বৃদ্ধ দীপার দিকে তাকিয়ে তিনি মৃদু হাসি দিয়ে বললেন, মাশা আল্লাহ, তোমার নাম কি দাদু? দীপা মুচকি হাসি দিয়ে উত্তর দেয়, দীপান্বিতা নূর ঐশী। সময় অচেনা এক যাত্রী, যাকে থামিয়ে রাখা যায় না। সে নিরন্তর বয়ে যায়, হৃদয়ের স্মৃতি থেকে কথা ও আবেগ চুরি করে নেয়। যে দিনের সব অনুভূতি এত প্রকট ছিল, আজ তা মালন হয়ে গেছে। দূরের কোনো মায়াবী গল্পের মতো শুধু হালকা একটি ছায়া বাকি, যা মাঝে মাঝে হৃদয় ছুঁয়ে যায়। আর সেই গল্প দূরে চলে গেছে। অথচ সময়ের স্রোতে তার প্রতিধ্বনি এখনও বয়ে যায়। দেখতে দেখতেই সকলের জীবন থেকে ফুরিয়ে গিয়েছে 5টা বছর। আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিশেষ সভার আয়োজন হয়েছে। কিছুদিন আগেই নবীনবরণ উৎসব পেরিয়ে গেছে। সেই উৎসবের রঙিন মুহূর্তগুলো এখন স্মৃতির পকেটে মালন হয়ে দাঁড়িয়ে আছে। দীপা সেখানে উপস্থিত হতে পারেনি, তার মায়ের কঠোর নিষেধাজ্ঞা। দীপা বুঝতে পারে না কেন সে তার স্বাধীনতার স্বাদ পান করতে পারে না, কেন তার জীবন যেন বেঁধে দেওয়া সীমানার মধ্যে আটকে থাকে। আজও তার মা তাকে যেতে দিতে চায়নি এত লোকের ভিড়ে। তবে আজ পরিস্থিতি অন্য রকম। আজ একটি গুরুত্বপূর্ণ ক্লাস রয়েছে, আর ক্লাসে উপস্থিত থাকা তার জন্য বাধ্যতামূলক। তাই বাধ্য হয়ে তাকে যেতেই। দীপা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। এই বছর সে কঠোর পরিশ্রম করে ভর্তির পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। তার মনের মধ্যে একটি অদম্য স্বপ্ন বাস করে। একদিন সে তার মায়ের মতো একজন আদর্শ আইনজীবীর পরিচয় গড়বে, আর দরিদ্র ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবে, তাদের ন্যায় বিচার এনে দেবে যারা অন্যায় ও অবিচারের অন্তরালে হারিয়ে যায়। শহর জুড়ে গ্রীষ্মের তাপদাহ যেন এক অদৃশ্য চাদর মেখে দিয়েছে। রাস্তায় বাতাস নেই, শুধু গরমের দমবন্ধ করা নিঃশ্বাস ভেসে বেড়াচ্ছে। পিচঢালা সড়ক থেকে উঠছে ধোঁয়ার মতো উষ্ণতার ঢেউ, আর গাছের পাতায় লঘু কুড়ির মতো শূন্যতায় নীরবতা। শহর যেন গরমে স্তব্ধ। মানুষ ছায়া খুঁজে ছুটে চলেছে। হেঁটে ভার্সিটির গেটের সামনে এসে থামল। গ্রীষ্মের ঝাপসা তাপে বাতাস যেন নিস্তব্ধ, নিঃশ্বাসও ফেলতে পারছে না। সাদা বোরকা আর হিজাব নিকাবের আড়ালে শুধু তার চোখ দুটো উন্মুক্ত।
আশেপাশে ভিড়, তরুণ, বৃদ্ধ সকলেই আজ এখানে এক অদ্ভুত উৎসাহ নিয়ে জামাত হয়েছে। দীপা বুঝে উঠতে পারল না কেন এত সাধারণ একটি আলোচনার সভায় এত মানুষের ভিড়। তবে বিষয়টি নিয়ে বেশি ভাবার দরকারও সে অনুভব করল না। ভার্সিটির ক্যাম্পাসের মুখেই তার চোখ আশেপাশে ছুটে বেড়াতে লাগলো নিজের পরিচিত কিছু শুভেচ্ছাকাঙ্ক্ষীর খোঁজে। প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থাকা এই উত্তপ্ত দুপুরে যে কারো ধৈর্যের পরীক্ষা হবে, দীপার জন্য তা আলাদা নয়। অবশেষে বিরক্ত হয়ে ব্যাগ থেকে সে ধীরে ধীরে নিজের পুরানো বাটন ফোনটি বের করল। আধুনিক প্রযুক্তির এই যুগে দীপা বাটন ফোন ব্যবহার করছে, কারণ তার মা বিশ্বাস করেন স্মার্টফোন মানুষকে নষ্টের দিকে ঠেলে দেয়। বর্তমানের যুবক সমাজ নষ্টের প্রধান কারণ এই স্মার্টফোন। হঠাৎ পেছন থেকে দুটি হাত আসে দীপার চোখ ঢেকে দেয়। চেনা স্পর্শ, কয়েক সেকেন্ডের জন্য চারপাশ অন্ধকারে ডুবে যায়। দীপা হাত সরিয়ে ভ্রু কুঁচকে পেছনে ফিরল। সেখানে দাঁড়িয়ে আছে সাদিয়া। তার মুখে এক ধরনের হালকা অপরাধী সুলভ হাসি। দীপা কটাক্ষ রাগ দেখিয়ে বলল, জানিস এই গরমে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর মাত্র এলি? বাকিরা কোথায়? সাদিয়া হেসে বলল, তোর আদিম যুগের ফোন দিয়ে একটা কল করে নিতি, তাহলেই হতো। দীপা সাদিয়ার পিঠে চড় মেরে বলল, হয়েছে, খোঁচা মারতে হবে না। কই ছিলি এতক্ষণ সেটা বল। সাদিয়া বলল, আমরা ভার্সিটিতেই ছিলাম, ক্যান্টিনে। চল ওইখানে যাই, বাকিরা ওইখানেই আছে। ঠিক সেই সময় পেছন থেকে হৈ হুল্লোড় শব্দে ছড়িয়ে পড়ল আনন্দের, উত্তেজনার এমন এক মিশ্রিত শব্দ যা মুহূর্তে সবাইকে আকৃষ্ট করে। সাদিয়ার চোখ উজ্জ্বল হয়ে গেল। হাইয়ে, চলে এসেছে দীপা রে, চলে এসেছে। দীপা কৌতূহল হয়ে বলল, কে এসেছে? সাদিয়া এক ধরনের উৎসাহ নিয়ে বলল, আরে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, এবার নতুন এমপি পদে নির্বাচন হয়েছেন। দেশে প্রথম যুবক এমপি, ভাবা যায়? চল দেখি। দীপা হালকা কণ্ঠে বলল, তুই কি তাকে কখনো দেখিসনি? না। সাদিয়া হেসে বলল, কিন্তু শুনেছি উনি অনেক হ্যান্ডসাম, একদম চকলেট বয়। সাদিয়া ভিড় ঠেলে দীপাকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে লাগলো। চারপাশে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস, কৌতূহলে গুঞ্জন বাতাস ভারী হয়ে আসে। তীব্র গরমে কারো মুখে ক্লান্তি, কারো চোখে উত্তেজনা। দুজনের হাঁপ ধরেছে, তবুও সাদিয়া ধীরভাবে পথ করে নিচ্ছিল ভিড়ের ভিতর দিয়ে। তবে আফসোস, এত পরিশ্রম করে সামনে ঠেলে ঠেলে গিয়েও দেখা মিলল না। তাকে শত শত ছাত্র ঘিরে অফিস রুমের দিকে নিয়ে যাচ্ছে। দীপা থেমে গেল। সাদিয়ার হাত শক্ত করে চেপে ধরল। তারপর বলল, চল আর না, এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই। দুজনই ভিড়ের বাইরে এসে দাঁড়াল। গরমে হাওয়া কপালের ঘাম শুকিয়ে যাচ্ছে, কিন্তু ক্লান্তি যেন আরও ভারী হয়ে উঠল। সাদিয়ার কপাল কুঁচকে বলল, এই আমাকে নিয়ে এলি কেন?
আমি তো দেখতেই পারলাম না। দীপা নিঃশব্দে একটা শ্বাস ফেলল। একটু পর স্টেজে যাবে ভাষণ দিতে, তখন শুনে নিস। এখন চল, আগে তোদের কাছ থেকে নোটিশটা নিয়ে বাড়ি ফিরতে হবে, মা জানলে রাগ করবে। সাদিয়া আর কথা বাড়াল না। দীপার মায়ের নাম উঠলেই তার মধ্যে এক ধরনের স্বতঃস্ফূর্ত ভয় জেগে ওঠে। কেমন গম্ভীর মানুষ, যেন চোখের দৃষ্টিতেই কথা থামিয়ে দিতে পারে। ক্যান্টিনে ইতিমধ্যে আড্ডার মেলা বসেছে। এক কোণে বসে আছে আকাশ, শান্ত আর উৎসাহ। আকাশের সামনে রাখা গিটারটা টেবিলের ওপর এলিয়ে আছে। সাদিয়া দীপাকে নিয়ে ভিতরে ঢুকতেই সবার দৃষ্টি তাদের দিকে ঘুরে গেল। দীপা ক্লান্ত মুখে সোজা গিয়ে বসে পড়ল উৎসার পাশে। শান্ত তখনও নীরবে বইয়ের পাতা উল্টাচ্ছে। ছেলেটা এমনই, সারাদিন বই আর চিন্তার ভেতর ডুবে থাকে। অন্যদিকে আকাশ ঠিকই তার বিপরীত। চঞ্চল, প্রাণবন্ত, মজা না করলে তার দিনই কাটে না। প্রায় সব সময়ই তার হাতে থাকে সেই গিটারটা। আর মুখে অকারণেই ফুটে থাকা একটি দুষ্টু হাসি, যার প্রস্তাব মেয়েরা কখনোই ফেরায় না। কারণ আকাশের গায়ের রং ফর্সা, মুখটা তীক্ষ্ণ, আর কথায় এমন একটা ভাব আছে যা সহজেই কাউকে প্রভাবিত করে ফেলে। উৎসাহ ব্যাগ খুলে আয়না বের করে ঠোঁটে লিপবাম লাগাচ্ছে। মেয়েটা নিজের রূপ নিয়ে সব সময়ই একটু বেশি সচেতন। চুল, ত্বক, মেকআপ সব কিছুতেই তার যত্ন। সাদিয়া গিয়ে দীপার পাশের চেয়ারে বসল। দীপা ক্লান্ত মুখে নিকাব খুলে পাশে রাখল। তারপর ব্যাগ থেকে রুমাল বের করে নিজের ঘামাক্ত মুখটা মুছতে লাগলো। ঠিক তখনই আকাশ বুকে হাত দিয়ে নাটকীয় ভঙ্গিতে বলে ওঠে, ওহে রূপকথার পরী, তুমি করলে কেন এই আকাশের মনটা চুরি? সকলে একসাথে হেসে উঠল। আকাশ এমনই, কৌতুকে সে এক্সপার্ট। উৎসাহ সঙ্গে সঙ্গে ঠোঁট বাঁকিয়ে বলল, আবার শুরু হলো আকাশের গার্জেপ মার্কার কবিতার পর্ব। আকাশ গম্ভীর মুখে বলে উঠল, এইটা একটা আর্ট, বুঝেছিস? যে তোর মাঝে নেই, তাই হিংসা করিস। আমি কি না বুঝি নাকি? সবাই হাসিতে আড্ডায় মেতে উঠল একসাথে। দীপা তখন ক্যান্টিনের টেবিলের ওপর বই খুলে নোটগুলো গুছিয়ে নিচ্ছিল। নাকের ডগায় ঘামের ছাপ, গরমে মাথা ভার হয়ে আছে। এমন সময় ক্যান্টিনের দরজা ঠেলে কয়েকজন ছেলে মেয়ে ঢুকল। তাদের উপস্থিতিতে মুহূর্তেই আশেপাশে কথাবার্তা একটু স্তব্ধ হয়ে গেল। তাদের পোশাক, ভঙ্গিমায়, দৃষ্টি সব কিছুতেই স্পষ্ট কর্তৃত্বের ছাপ। তারা আশেপাশে চোখ ঘুরিয়ে নিল। তারপর তাদের দৃষ্টি এসে থামল দীপা আর উৎসার ওপর। দুইজন একে অপরের মুখোমুখি তাকালো। কিছু বুঝে ওঠার আগেই একটি ছেলে সামনে এসে দাঁড়াল। তার চেহারায় আত্মবিশ্বাস, চোখে অদ্ভুত তীক্ষ্ণতা। সে গলায় এক ধরনের দৃঢ়তা এনে বলল, নাম বর্ষ, আর বিভাগ বলো। উৎসাহ ভ্রু কুঁচকে তাকালো, একটু হতভম্ব কণ্ঠে বলল, মানে? ছেলেটি সংক্ষিপ্তভাবে উত্তর দিল, আমি রায়হান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, তোমাদের সিনিয়র। রায়হান একটু থেমে দীপা আর উৎসার দিকে তাকালো, তারপর বলল, তোমরা দুইজন আমার সঙ্গে যাবে। চিফ গেস্টদের স্টেজে অভ্যর্থনা জানাবে তোমরাই। উৎসা অবাক হয়ে বলল, কিন্তু আমরা তো ফ্রেশার। রায়হান কিছু বলার আগেই পাশে দাঁড়ানো একটি সিনিয়র মেয়ে হাসি মুখে বলল, সমস্যা নেই, আমাদের সাথে চলো, নতুনরাও অংশ নেবে, এতে অনুষ্ঠানটা সুন্দর দেখায়। দীপার বুকটা কেমন ধড়ফড় করে উঠল। সে একদমই প্রস্তুত নয়। কনুই দিয়ে সাদিয়ার হাতে ঠেলা দিল আর চোখের ইশারায় বোঝালো, আমি যেতে চাই না। সাদিয়া মুহূর্তের জন্য থেমে গেল। ও নিজেও নতুন, কিন্তু সাহস করে মুখে মুখে বলল, বড় আপু, বলেছিলাম কি, ও না গেলে হয় না? আসলে হয়েছে কি। বাকিটা বলার আগেই রায়হান গম্ভীর মুখে সোজা তাকিয়ে বলল, এই মেয়ে, সিনিয়রদের মুখের ওপর কথা বলছো, সাহস তো কম না। যা বলছি তাই করো। সংক্ষিপ্তভাবে বলে সে পাশে দাঁড়ানো মেয়েটির দিকে তাকালো। বৃষ্টি 10 মিনিটের মধ্যে ওদের রেডি করে অফিস রুমের সামনে নিয়ে আসবে। এই বলে সে নির্লিপ্ত ভঙ্গিতে ঘুরে ক্যান্টিন থেকে বেরিয়ে গেল। আজ যেন পুরো ক্যাম্পাসটাই উৎসবের মাঠ পরিণত হয়েছে। চারদিক থেকে ভিড় জমেছে ছাত্রছাত্রীর, শিক্ষক, অতিথি আর মিডিয়ার লোকজন। মাইকের শব্দে, ক্যামেরার ফ্যাকাশে আর চেনা অচেনা মুখের কোলাহলে বাতাসটা গরম হয়ে উঠেছে। উৎসাকে শাড়ি পরানো হয়েছে, ঘাসের রঙের সবুজ শাড়ি। তার গায়ের ফর্সা রঙের সঙ্গে দারুণ মানিয়ে গেছে। চোখে হালকা কাজল, ঠোঁটে টিপটিপে লিপগ্লস, হাতে একগুচ্ছ ফুলের তোড়া। স্টেজের পাশে দাঁড়িয়ে আছে চারজন মেয়ে, তাদের সঙ্গে দুইজন সিনিয়র। সবাই সাজগুজে পরিপাটি, সকলের মুখে উত্তেজনা। শুধু দীপা তাদের পেছনে একটু দূরে দাঁড়িয়ে আছে। গলায় যেন শুকনো বালি জমেছে। এত লোক, এত শব্দ, তার ভেতরটা অস্থিতে টানটান হয়ে আছে। মাথায় একটাই চিন্তা ঘুরছে, মা যদি জানে আজ আমি স্টেজে গেছি, কচুকাটা করবে। সে নিচু মাথায় উৎসার পিছনে দাঁড়িয়ে থাকল। ভাবল, ওদের আড়ালে থাকলে হলো, কেউ খেয়াল করবে না। কিন্তু তার ভাগ্য হয়তো এত সহজ কিছু লেখা ছিল না। একজন সিনিয়র আপু এগিয়ে এলো, তাড়াহুড়ো করে বলল, এই যে তুমি, হ্যাঁ তুমি, দাঁড়াও ওখানে। দীপা থমকে গেল। আপু তার হাতে একটা লাল গোলাপের তোড়া ধরিয়ে দিয়ে বলল, তুমি এইটা ফারিস স্যারকে দেবে, ঠিক আছে? দীপার মুখ শুকিয়ে গেল। সে কিছু বলতে পারল না, শুধু নিঃশব্দে মাথা নাড়ল। পরের মুহূর্তে তাকে টেনে নিয়ে যাওয়া হলো স্টেজের মাঝ বরাবর। আর সেখানে দাঁড়াতেই চারদিকে কোলাহল যেন হঠাৎ থেমে গেল। হাজারো চোখ যেন একই সঙ্গে তার দিকে তাকিয়ে আছে। মোমের মতো ফর্সা গায়ে বেগুনি রঙের শাড়িটা ঝিলমিল করছে যেন। দীপার হাঁটু অবধি লম্বা চুলগুলো খোলা, বাতাসে হালকা উড়ছে। মুখে কোনো মেকআপ নেই, শুধু ঠোঁটে হালকা গোলাপি লিপগ্লস। কিন্তু সেই স্বাভাবিক সৌন্দর্যটাই যেন পুরো হলের আলো নিভিয়ে দিয়ে দিল।
সবাই এক মুহূর্তের জন্য চুপ করে তাকিয়ে রইল। দীপার গাল তখনও লজ্জায় টকটকে লাল হয়ে গিয়েছে। এত লোকের সামনে দাঁড়িয়ে লজ্জায় বুকটা কাঁপছে। কেউ দেখলে বলবে যেন ব্রাশ দিয়েছে। স্টেজের সামনে তখন তিল ধারণের জায়গা নেই। সারি সারি চেয়ার ভরে গেছে ছাত্রছাত্রী, শিক্ষক আর সাংবাদিকদের ভিড়ে। ফ্ল্যাশের আলো ঝলসে উঠছে বারবার। আর মাইকে ঘোষিকার কণ্ঠ ঘুরে বেড়াচ্ছে বাতাসে, স্পষ্ট, গম্ভীর, কিন্তু তাতে এক রকম উচ্ছ্বাস মিশে আছে। দীপার বুক দুরু দুরু করছে। হাতের মুঠোয় গোলাপের তোড়া কাঁপছে অজান্তে। ঘাম জমে গিয়েছে কপালে। তবুও চোখ নিচু করে সে দাঁড়িয়ে আছে নিঃশব্দে, যেন নিঃশ্বাস নিলেও কেউ শুনে ফেলবে। মাইকে তখন ভেসে এলো ঘোষিকার কণ্ঠ, আমাদের আজকের প্রথম অতিথি সাফাত খানকে অভ্যর্থনা জানাবে মেহজাবিন মৌমিতা। করতালি শব্দে মুহূর্তে ভরে গেল চারদিক। দ্বিতীয় অতিথি শেখ সাইফুদ্দিন রহমানকে অভ্যর্থনা জানাবে উৎসাহ দেওয়ান। উৎসাহ আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে গেল। এরপর সবার দৃষ্টি যেন একসাথে থেমে গেল ঘোষিকার পরের কথায়, এবং আমাদের বিশেষ অতিথি সম্মানিত নবনির্বাচিত সংসদ সদস্য শেখ সাদমান ফারিসকে অভ্যর্থনা জানাবে দীপান্বিতা নূর ঐশী। চারদিক থেকে সজোরে করতালির শব্দ ভেসে এলো। দীপার নাম ঘোষণার সাথে সাথে সে চোখের কোণে দিয়ে দেখল, স্টেজের পাশের দিক থেকে একজন পুরুষ ধীরে ধীরে এগিয়ে আসছে। অফ হোয়াইট রঙের পাঞ্জাবি, যার হাতা কনুই পর্যন্ত গোটানো, চোখে কালো সানগ্লাস, মুখে ধীরতার রেখা, আর হেঁটে আসার ভঙ্গিতেই এক ধরনের অদ্ভুত আত্মবিশ্বাস। চারদিকের শব্দ যেন মুহূর্তে মিলিয়ে গেল। দীপা কাঁপা কাঁপা হাতে গোলাপের তোড়াটা সামনের দিকে দিয়ে এগিয়ে দিল। পুরুষটি সামান্য মাথা ঝুঁকিয়ে হাত বাড়ালো তোড়াটা নেবার জন্য। সেই হাতের দুই আঙ্গুলে দীপার চোখ স্থির হয়ে গেল। একটিতে রূপালি রঙের আংটি, অন্যটিতে কালো পাথর বসানো ভারী আংটি। দীপার মনে হলো কোথায় যেন এই আংটিটি সে আগে দেখেছে, কিন্তু কোথায়, কবে, মনে করতে পারল না। কেবল বুকের ভেতর অজানা এক চাপা শিহরণ বয়ে গেল। তার হাত কাঁপছে, আঙ্গুলগুলো ঠান্ডা হয়ে গেছে। সে এখনও তাকিয়ে আছে সেই আঙ্গুলটির দিকে। ঠিক তখনই গমগমে এক কণ্ঠ বলা হলো, মিস অর মিসেস। দীপার হুঁশ ফিরল। সামনে তাকিয়ে দেখল, মানুষটা সানগ্লাস খুলে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। দীপার বুকের ভেতরটা আরও জোরে ধুকপুক করতে লাগলো। সেই পুরুষটি, অর্থাৎ শেখ সাদমান ফারিস, হঠাৎ পাশে দাঁড়ানো একজন সিনিয়রকে ডাক দিল। রায়হান দ্রুত এগিয়ে এলো। ফারিস ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি টেনে নিচু স্বরে বলল, এই মেয়েটাকে একটু ভিটামিন খাওয়াও, যে কোনো মুহূর্তে স্টেজ থেকে পড়ে যাবে মনে হচ্ছে। রায়হান হালকা বেঁকে হেসে বলল, কেন স্যার, কোনো সমস্যা? ফারিস সানগ্লাসটা আবার চোখে তুলে ঠান্ডা গলায় উত্তর দিল, সামান্য একটা তোড়া দিতে গিয়েই যে পরিমাণ কাঁপছিল, বুঝে গেলাম শরীরে ভিটামিনের মারাত্মক ঘাটতি আছে। এই পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।